ভারতের দক্ষিণী সিনেমার তারকা জুটি Vijay Deverakonda ও Rashmika Mandanna. তাদের পর্দার রসায়ন গড়িয়েছে বাস্তব জীবনেও। কয়েকবার গুঞ্জন উঠেছে লিভ ইন করছেন এই তারকা যুগল। গোপনে বিয়ে করেছেন এমন খবর নিয়েও ফিসফাস কম হয়নি। তবে সম্পর্কের কথা এড়িয়ে গিয়ে বরাবরই দাবি করেছেন তারা দুজন খুব ভালো বন্ধু।
పిరిని వదలని గొలుసా నీకు ముడిపడినది.
Rashmika র পরবর্তী সিনেমা পুষ্পা 2। সিনেমাটির আইটেম গান প্রকাশ উপলক্ষে সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এই অনুষ্ঠানে বিয়ে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে আবারও আলোচনার জন্ম দিয়েছেন এই অভিনেত্রী। Rashmika র কাছে জানতে চাওয়া হয় ফিল্ম ইন্ডাস্ট্রি নাকি ইন্ডাস্ট্রির বাইরের কাউকে বিয়ে করবেন। এমন প্রশ্ন শুনে দুষ্টু হাসি দেন Rashmika. তারপর বলেন, এ সম্পর্কে সবাই জানেন। তার এই উত্তর শুনে মঞ্চে অবস্থানরত সবাই হইচই শুরু করেন। এই অভিনেত্রীর প্রতিক্রিয়া সবার যেমন দৃষ্টি আকর্ষণ করে, তেমনি ফিল্ম ইন্ডাস্ট্রির কারো সঙ্গে তার গভীর সম্পর্কেরও ইঙ্গিত দেয়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কয়েকদিন আগে প্রেমের সম্পর্কে থাকার তথ্য নিজ মুখেই নিশ্চিত করেছেন Vijay Deverakonda, কিন্তু কার সঙ্গে সম্পর্কে রয়েছেন তা জানাননি। এ ঘটনার পরের দিনই লাঞ্চ ডেটে দেখা যায় এই তারকা যুগলকে। সেই মুহূর্তের একাধিক ছবিও ছড়িয়ে পড়েছে অন্তর্জালে। এ ঘটনার পর বিয়ে নিয়ে Rashmika র এই মন্তব্য সন্দেহের বীজ বপন করেছে নেটিজেনদের হৃদয়ে। অনেকেই দুয়ে দুয়ে চার মিলিয়ে দাবি তুলেছেন চুটিয়ে প্রেম করছেন Vijay ও Rashmika.
Hello.
2017 সালে কন্নড় সিনেমার নির্মাতা ও অভিনেতা রক্ষিত শেঠির সঙ্গে বাগদান সম্পন্ন করেছিলেন Rashmika. বাগদানের পরও এই বিয়ে ভেঙে দেন তিনি। বিয়ে ভাঙার কারণ কখনো না জানালেও ভারতীয় কিছু মিডিয়ার দাবি, বিজয়ের কারণেই ভেঙেছিল Rashmika র এই বিয়ে। 2019 সালে মুক্তি পায় Vijay ও Rashmika অভিনীত জনপ্রিয় সিনেমা ডিয়ার কমরেড। এ সিনেমার প্রচারের সময় Rashmika কে পূর্বের প্রেম বিষয়ে প্রশ্ন করা হলে Rashmika র পাশে দাঁড়ান Vijay. ওই সাংবাদিককে তিরস্কার করে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন এই অভিনেতা।
Congratulations. Come on, ladies and gentlemen. Let's hear it for Vijay Deverakonda.
এভাবে নানা সময়ে নানা পরিস্থিতিতে Rashmika র পাশে দাঁড়িয়েছেন Vijay. সুযোগ পেলেই দেশ বিদেশে একসঙ্গে ছুটিও কাটিয়েছেন। বিজয়ের পারিবারিক অনুষ্ঠানেও বহুবার অংশ নিয়েছেন Rashmika. কিন্তু যখনই এ জুটির সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, তখনই বন্ধুত্বের খোলসে ঢেকে দিয়েছেন তারা। লুকোচুরির এই খোলসটা আর কতদিন থাকবে তা এখন সময়ই বলে দেবে।
నన్నే మలిచానే.
বিনোদন desk, RisingBD.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।